Hi everyone, welcome to our YouTube channel General Studies for Government Jobs. তোমার যে Previous Year Math class হচ্ছিল আজকে তার পরবর্তী ক্লাস, ক্লাস নাম্বার 79, যেখানে আমরা 26শে নভেম্বর 2018-এর সেকেন্ড শিফটের বাকি অঙ্কগুলি নিয়ে আলোচনা করব। এর আগেও 78টি ক্লাস হয়ে গেছে, তো যারা যারা সেই ভিডিওগুলি দেখোনি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে তার প্লে লিস্ট লিঙ্ক তোমরা পেয়ে যাবে, সেখান থেকে বাকি ভিডিওগুলিকে দেখে নেবে। এবং যারা যারা এখন আমাদের Telegram channel Jobs Academy, Facebook page Jobs Academy এবং Facebook group General Studies for Government জবসে join হওনি, ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে সেখানে জয়েন হয়ে যাও, সেখানে তোমরা ভিডিও রিলেটেড ইনফরমেশন এবং PDF পেয়ে যাবে। পরবর্তী অঙ্ক দেখো কি রয়েছে আমাদের 26শে নভেম্বর 2018 সেকেন্ড শিফটের কি আছে, 48 মিটার এবং 81 মিটার দৈর্ঘ্যের দুটি দড়ি এমনভাবে টুকরো করা হয় যাতে সব একই দৈর্ঘ্যের হয়। প্রতিটি টুকরোর সর্বাধিক সম্ভাব্য দৈর্ঘ্য কি হবে? এখানে দেখতে পাচ্ছ কি দেওয়া আছে, সর্বাধিক সম্ভাব্য দৈর্ঘ্য, মানে আমাকে কি করতে হবে, গসাগু করতে হবে। ঠিক আছে, 41 আর সরি 81 আর 48-এর গসাগু, 41 আর 81 মিটার আর 48 মিটার দুটি দড়ি আছে, তোমাকে দুটোকেই যদি টুকরো করতে বলা হয় এবং সেই সমান দৈর্ঘ্যটা যদি সমান রাখতে হয় তার সর্বাধিক যেটা হতে পারে সেটা হচ্ছে যে গসাগু। তাহলে 48 আর 81কে আমরা গসাগু করবো, সিম্পলি দুটো 3 দিয়ে প্রথমে যাবে আর যাবে না, 3 16 48, 3 27 81, তারপর আর এটা ডিভিজিবল নয়, তাহলে যে গসাগু হচ্ছে 3, তার মানে দড়ির সর্বাধিক সম্ভাব্য দৈর্ঘ্য হতে পারে 3 মিটার। অপশন নাম্বার বি হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক রয়েছে, ভনিতা বন্ধুর ব্যবসায় 1 লক্ষ টাকা বিনিয়োগ করে, তাকে মূলধনের উপর বার্ষিক 25% বেশি হারে ফেরত দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়। প্রথম বছরের শেষে বন্ধুটি তাকে শুধুমাত্র 1.5 লক্ষ টাকা দেয়। এই উদ্যোগে ভনিতা কত শতাংশ আয় করল? দেখো এখানে কথা এক ছিল, দেওয়া আর এক হয়েছে। ঠিক আছে, তিনি 1 লক্ষ টাকা দিয়েছিলেন, ইনভেস্ট করেছিলেন এবং তাকে কথা দেওয়া হয়েছিল যে তাকে বার্ষিক 25% বেশি রিটার্ন দেওয়া হবে, কিন্তু প্রথম বছরের শেষে বন্ধুটি তাকে শুধুমাত্র 1.5 লক্ষ টাকা দিয়েছিল, মানে সে 1 লক্ষ টাকা দিয়ে 1.5 লক্ষ টাকা পেয়েছিল, 1 লক্ষ টাকা দিয়ে 1.5 লক্ষ টাকা পেয়েছিল। তাহলে তিনি কত শতাংশ আয় করেছিলেন? কত শতাংশ বলতে তার এই 1 লক্ষ যেটা ছিল সেটা হচ্ছে 100%। তাহলে এটা যদি 100% হয় তাহলে এটা কত পার্সেন্ট? সিম্পল হিসাব, উপরের দিকে তিনটে শূন্য যদি বাদ চলে যাও তাহলে দেখো এটা 100, তাহলে এটা হচ্ছে 150%, মানে তার লাভ কত থাকছে 150 থেকে 100 বাদ, মানে হচ্ছে 50%। তাই তার আয় কত হয়েছে 50%। অপশন নাম্বার ডি হচ্ছে এটি সঠিক উত্তর। নেক্সট রয়েছে, একটি শার্ট 995 টাকায় কেনার পর এক্স 20% লাভে এটি বিক্রি করলো, শার্টটি বিক্রয় মূল্য কত ছিল? খুব সহজ অঙ্ক, যে ক্রয় মূল্য দিয়ে দিয়েছে 995 টাকা, বিক্রয় মূল্য হচ্ছে 20% লাভে, মানে বিক্রয় মূল্য 20% লাভ কথার অর্থ হচ্ছে 100 টাকার জিনিসটি 120 টাকায় বিক্রি।
তাই তো? তাহলে এটার 120% বার করলেই আমাদের অ্যান্সার চলে আসবে। তাহলে 995 ইন্টু 120/100, তাহলে 0 0 কেটে দাও এখানে, বা 20 দিয়ে কেটে দাও, 20 6 20 5, 5 দিয়ে এটা কাটবে, 5 1 5, 5 9 45, 5 9 45, 199কে 6 দিয়ে, তাহলে 1200 থেকে 6 কম 1194, অপশন নাম্বার এতে রয়েছে। যে 995 টাকায় কেনার পর তাকে যদি সেটাতে আবার 20% লাভে বিক্রি করেন তিনি, তাহলে তার বিক্রয় মূল্য হচ্ছে 1194 টাকা। নেক্সট অঙ্ক রয়েছে, দুটি গাড়ি যথাক্রমে 45 কিলোমিটার প্রতি ঘন্টা এবং 60 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে চালানো হয়। যদি যাত্রার জন্য দ্বিতীয় গাড়ি প্রথম গাড়ির থেকে 5 ঘন্টা সময় কম নেয়, তাহলে যাত্রার দূরত্ব নির্ণয় করো। তাহলে দূরত্ব বা ডিস্টেন্স সেটা আমাকে বার করতে হবে, সেটা ডি, ঠিক আছে। তাহলে 45 কিলোমিটার বেগে যখন তিনি যাচ্ছিলেন তখন তার সময় লাগছিল d/45, আর যখন 60 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে যাচ্ছিলেন তখন তার সময় লাগছিল d/60 hours. কিন্তু বলেছে যে এটাতে যা সময় লাগে এটাতে 5 ঘন্টা কম সময় লাগে, মানে এই সময়টা থেকে এটা বিয়োগ করে দিলে 5 পেয়ে যাব। এটা হচ্ছে আমাদের শর্তানুসারে বা সমীকরণ। তাহলে d/45 minus d/60 equal to 5। এখান থেকে আমরা 45 আর 60-এর লসাগু পাচ্ছি কত, 180। তাহলে 4 4d minus 3d equal to 5, বা এখান থেকে d equal to 900, মানে ডিস্টেন্স ছিল 900 কিলোমিটার, অপশন নাম্বার ডিতে রয়েছে। নেক্সট রয়েছে, একটি ট্রেন প্রতি ষষ্ঠ স্টেশনে থামে এবং দ্বিতীয় একটি ট্রেন প্রতি অষ্টম স্টেশনে থামে। তারা একই স্টেশন থেকে একই পথে যাত্রা শুরু করলো এবং আরও 400টি স্টেশন পর যাত্রা শেষ করলো। শেষের স্টেশন বাদ দিয়ে যাত্রাপথে কতগুলি স্টেশনে দুটি ট্রেনই থেমেছিল? তাহলে কি আছে, একটি ট্রেন প্রতি 6 নম্বর স্টেশনে থামে আর একটি ট্রেন প্রতি 8 নম্বর স্টেশনে থামে, এবং তারা 400টি স্টেশন পর তাদের যাত্রা শেষ করে এবং শেষ স্টেশন বাদ দিয়ে তারা কতগুলি স্টেশনে একই সাথে থেমেছিল বা কতগুলি স্টেশনে দুটি ট্রেনই থেমেছিল। দুটি ট্রেনই থেমেছিল বলতে দেখো, এ থামছে প্রতি 6 নম্বর স্টেশনে, এ নাম থামছে প্রতি 8 নম্বর স্টেশনে। তাহলে এদের যদি আমরা লঘিষ্ঠ সাধারণ গুণিতক বা এলসিএম বার করি বা লসাগু করি, তাহলে আমরা প্রথম থামা স্টেশনটা পেয়ে যাব, যেটা হচ্ছে 2 দিয়ে 4, সরি 3 4 12 2 24, ঠিক আছে। তাহলে দেখো সে ফার্স্ট যেখানে সে দাঁড়াচ্ছে সেটা হচ্ছে 24 নম্বর প্ল্যাটফর্ম, যেখানে তারা একে অপরের সাথে একসাথে দেখা হচ্ছে বা একসাথে সেই স্টেশনটাতে থামছে। এবার বলছে সেরকম তাহলে 400টা স্টেশন পেরিয়েছে এরকমভাবে, তাই 400টা যদি স্টেশন পেরিয়ে থাকে, 24 নম্বর স্টেশনে যদি তারা প্রথমবার দাঁড়িয়ে থাকে, তাহলে 24 দিয়ে ভাগ করে দাও, 24 একে 24 থাকছে এখানে 16, 160, 24কে 6 দিয়ে যাবে মনে হচ্ছে, 24কে 6 দিয়ে করলে 144, তাহলে পড়ে থাকছে 16, ঠিক আছে, এটা তো আর যাবে না। মানে দেখো এখানে 16টা এখানে রয়েছে 24, আমি এখানে 0 থেকে 400 অব্দি যেতে যেতে চাই, তাহলে এখানে 24 নাম্বার যেটা রয়েছে 16, মানে তারা 16টা স্টেশন এমন থাকবে যেখানে তারা একসাথে থেমে বা দুটি ট্রেনই যেখানে থেমেছিল। তার পরবর্তীতে আরও এখানে 16 রয়েছে, মানে আরও 8টি 408 নাম্বারে গিয়ে তারা শেষ করেছিল, ঠিক আছে। কিন্তু এখানে 400-র মধ্যে যেগুলো শেষ তারা তো বাদ দিতে বলেছে, মানে তার আগে অর্থাৎ 400-এর আগে তারা 16টি এমন স্টেশন ছিল যেখানে দুটি ট্রেনই থেমেছিল। অপশান নাম্বার বি হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট রয়েছে মনীষ একা একটা কাজ 60 দিনে সম্পূর্ণ করতে পারে এবং অনিকেত একা সেই কাজ একই কাজ 75 দিনে সম্পূর্ণ করে। বিজয়ের সাহায্যে তারা একসাথে সেই কাজটি 25 দিনে সম্পূর্ণ করে। কাজটি একা সম্পূর্ণ করতে বিজয়ের কত সময় লাগবে? সেই বারেকবারের মতো, মানে প্রত্যেকবারের মতো একই অঙ্ক। মনীষ কি করছে, কাজটিকে 60 ঘন্টায় 60 দিনে শেষ করছে, অনিকেত কাজটিকে 75 দিনে শেষ করছে। মনীষ প্লাস অনিকেত প্লাস বিজয় একসাথে সেই কাজটিকে 25 দিনে কমপ্লিট করছে। তাই বিজয় আমাকে একা কত দিনে কমপ্লিট করবে সেটা বার করতে হবে। এখানকার যদি আমি লসাগু করি পেয়ে যাচ্ছি আমি 300। 300 হলে এ করছে, মনীষ করছে 5 ইউনিট ডেলি, অনিকেত করছে 4 ইউনিট ডেলি, আর তারা একসাথে করছে 12 ইউনিট ডেলি। সেটা যদি করে থাকে তাহলে তারা একসাথে যেটা করছে 12 ইউনিট, সেখান থেকে যদি আমি মনীষের আর অনিকেত এটা বাদ দিয়ে দিই, মানে 5 + 4 এটা যদি আমি বাদ দিয়ে দিই, তাহলে যেটা পড়ে থাকবে সেটা হচ্ছে বিজয়ের করা কাজ প্রতিদিন। তাহলে বিজয় যদি প্রতিদিন 3 ইউনিট করে কাজ করে থাকে তাহলে 300 ইউনিট করতে তার সময় কত লাগবে? 300/3 মানে হচ্ছে 100 দিন, অপশন নাম্বার ডি। নেক্সট রয়েছে দুটি মূলদ সংখ্যার যোগফল -7, যদি একটি সংখ্যা -12/5 হয় তাহলে অন্য সংখ্যাটি কি? দেখো মূলত তুলত ছেড়ে দাও, এখানে ভুলে যাও, সিম্পল দিয়ে দিয়েছে দুটি সংখ্যার যোগফল -7, একটা সংখ্যা হচ্ছে -12.12/5, তাহলে অন্যটা কত? সিম্পল কি করতে হবে, আমাকে -7 থেকে বিয়োগ করে দিতে হবে এটিকে, তাহলেই আমাদের উত্তর পেয়ে যাব। যেখান থেকে পাচ্ছি -7 প্লাস 12/5, যেখান থেকে পাচ্ছি -35 প্লাস 12/5, 12 থেকে 5 বাদ দিতে পারছি আমি কত, 23/5 মাইনাস, তাহলে 4.3/5, তাহলে -4.3/5 অপশন নাম্বার এতে রয়েছে অপর সংখ্যা। নেক্সট রয়েছে যদি প্লাসের অর্থ হয় মাইনাস, মাইনাসের অর্থ হয় গুণ, গুণের অর্থ হয় ভাগ এবং ভাগের অর্থ হয় যোগ, তাহলে নিম্নোক্ত অভিব্যক্তিটির মান কি হবে? তো প্রথমে পরিবর্তন করে নাও।
252 গুণের পরিবর্তে কি বলেছে ভাগ, তার মানে ভাজিত 9, বিয়োগের পরিবর্তে বলেছে গুণ, গুণিত 5, যোগের পরিবর্তে বলেছে বিয়োগ, মানে বিয়োগ 32, ভাগের পরিবর্তে যোগ, মানে যোগ 92। এটা তাই 252কে 9 দিয়ে ভাগ করতে হবে, কারণ ভাগ সবার ফার্স্টে হয়। তাহলে 25 2 18, 25 8 9 72, 28 গুণিত 5 মাইনাস 32 প্লাস 92, 28 গুণিত 5 কত হচ্ছে 140 মাইনাস 32 প্লাস 92, 140 থেকে 32 বাদ দিলে 108 প্লাস 92, ঠিক আছে, যেখান থেকে যোগ করলে আমি পাচ্ছি 200, অপশান নাম্বার বিতে রয়েছে। নেক্সট রয়েছে 61 into 47 equal to 2867, তাহলে 8601 এবং 282 এর গসাগু কত? দেখো এখানে প্রথমে যেটা দিয়েছে, কেন দিয়েছে আমি এখনও জানি না, যতদূর কনফিউশনের জন্যই হবে, এটা আমার কোনো কাজ নেই, এটা আমার দেখার প্রয়োজনও নেই। আমাকে সিম্পল দিয়েছে 8601 এবং 282, তাদের গসাগু করতে হবে, সেটাই তো আমরা ওইটাকে নিয়ে মাথা ঘামাবোই না, বা ওইটাকে নিয়ে আমার ভাবার কোনো প্রয়োজনই পড়বে না। যেমন বলেছিলাম ভাগ প্রক্রিয়া করবে 282 আর এখানে 8601। প্রথমে কবার যাবে? প্রথমে তিনবার যাবে, 3 2 6, 3 8 24 4, 3 2 6 2 846, থাকছে এখানে 4, 1, 141। তাহলে দেখো এটা 281 দিয়ে চলে, সরি 282 দিয়ে 2 দিয়ে চলে যাবে, ঠিক আছে। তাহলে এখানে কি রয়েছে 141 হচ্ছে এটির HCF বা অপশন নাম্বার বি হচ্ছে এটির সঠিক। নেক্সট হচ্ছে 2.4, 3.2 এবং 16.0 এর গসাগু কত? এটার অপশনস ভুল আছে, ঠিক আছে, কোশ্চেন্সেও ভুল আছে। তো এক্ষেত্রে কি করতে হয়, আমাদের সেম মেথড 2.4 আর 3.2 এর প্রথমে আমরা HCF বার করব, 1 দিয়ে যাবে, 2.4 থাকবে, 0.8 পড়ে থাকবে, 2.4কে দেখবো 3 দিয়ে চলে যাবে, 2.4 হয়ে যাবে, ঠিক আছে। তাহলে এখানে 0.8 হচ্ছে 2.4 আর 3.2 এর HCF। তাহলে এবার দেখবো 0.8কে 16 দিয়ে যাচ্ছে, 16কে ভাগ যাচ্ছে কিনা, অবশ্যই যাবে। 0.8কে যদি আমরা 16 দিয়ে ভাগ করি তাহলে 20 দিয়ে চলে যাবে, 16 হয়ে যাবে, তাহলে সেটাও বিভাজ্য, মানে 0.8 হচ্ছে এটির HCF, ঠিক আছে। বা তুমি যদি এইভাবে করো 2.4, 3.2 অ্যান্ড 16.0, এখানেও তাই 0.8 দিয়ে যাবে, এটা তিনবার, এটা চারবার, এটা 20 বার, তারপরে আর যাবে না সবগুলো একসাথে। 0.8 হচ্ছে এটির HCF, যেখানে আছে 0.08 দিয়েছে, সেই জন্য এটা ভুল আছে।
নেক্সট রয়েছে একটি আয়তক্ষেত্রের পরিসীমা 2.5 কিলোমিটার, এটির সর্বাধিক সম্ভাব্য এলাকা থাকতে পারে কত? দিয়ে আমাদের অপশানসগুলো যেটা রয়েছে সেটা আবার হেক্টরে রয়েছে। দেখো একটা আয়তক্ষেত্রের পরিসীমা যদি কেউ দিয়ে দেয় তাহলে সেক্ষেত্রে কোন পরিসীমাটার ক্ষেত্রফল সব থেকে বেশি হবে সেটা কি জানো? সেটা হচ্ছে সেটা যদি বর্গক্ষেত্রের আকারের হয় বা স্কোয়ার হয়। যেমন আমি একটা সিম্পল ধরে নাও যে এক কোনো বলে দিয়েছে একটা চতুর্ভুজের বা একটা আয়তক্ষেত্রের পরিসীমা হচ্ছে 16 সেন্টিমিটার বা 16 মিটার, ঠিক আছে। 16 মিটার যদি হয় তুমি দেখো একটা স্কোয়ার করতে পারো যেটা হচ্ছে 4 4 করে, এটা কারণ একটা স্কোয়ারও তো একটা আয়তক্ষেত্র বা একটা বর্গক্ষেত্র তো একটা আয়তক্ষেত্র, ঠিক আছে, যার হবে এটা 4 এটা 4, সবগুলো 4। এবার তুমি আরেকটা আয়তক্ষেত্র করলে যারও পরিসীমা হচ্ছে 16, এক্ষেত্রে এটা হচ্ছে 5 এটা হচ্ছে 3। দেখো এর এরিয়া কত হচ্ছে 4 4 16 স্কোয়ার সেন্টিমিটার, এর হচ্ছে দেখো 3 5 15 স্কোয়ার সেন্টিমিটার। দেখেছো পরিসীমা এক, কিন্তু স্কোয়ার যখন সেটা হবে তখনই তার ক্ষেত্রফল সর্বাধিক হতে পারে, ঠিক আছে। তাহলে যদি এটা 2.5 কিলোমিটারের পরিসীমা হয়, আমাকে সর্বাধিক এলাকা বার করতে বলে থাকে, তাহলে আমাকে ধরে নিতে হবে যে সেটি একটি বর্গক্ষেত্রই ছিল। বর্গক্ষেত্র যদি হয়ে থাকে পরিসীমা দিয়ে দিয়েছে কি 2.5 কিমি, সেটাকে আমি মিটারে কনভার্ট করে নেব 2500 মিটার। 2500 যদি মিটার হয় তাহলে বর্গক্ষেত্র যদি হয়ে থাকে তাহলে তার বাহু কি হবে? বর্গক্ষেত্রের বাহু সমান হবে 200/4, ভাগ করলে আমি পেয়ে যাচ্ছি 4 6 24, 625, ঠিক আছে, 625 মিটার। তা 625 মিটার যদি তার বাহু হয়ে থাকে তাহলে তার এরিয়া কত হবে বা ক্ষেত্রফল? ক্ষেত্রফল হবে 625 এর স্কোয়ার, মানে হচ্ছে 625 ইন্টু 625। গুণ যদি আমি করি তাহলে গুণ করলে আমি পেয়ে যাচ্ছি 390625 মিটার স্কোয়ার এটা। কিন্তু দেখো এখানে তো আমার সেই ধরনের মিটার স্কোয়ারে তো নেই বা বর্গ মিটারে তো নেই, আমার উত্তর আমার আছে হেক্টরে। তাহলে বর্গ মিটার থেকে হেক্টরে কনভার্ট করতে গেলে আমাকে 10,000 দিয়ে ভাগ করতে হয়। তাহলে এটাকে 10,000 দিয়ে যদি আমি ভাগ করে দিই তাহলে এখানে চলে আসবে দশমিকটা, বা আলটিমেটলি তুমি এই সংখ্যাটার সাথে যে অপশানটা মিল পাবে সেটাকেও তুমি অ্যান্সার করে আসতে পারো হেক্টরে কনভার্ট করার আগে। 10,000 দিয়ে ভাগ করলে আমি পেয়ে যাচ্ছি এটা 39.0625 হেক্টর, অপশান নাম্বার বিতে রয়েছে, ঠিক আছে। নেক্সট রয়েছে 15 সেন্টিমিটার এবং 20 সেন্টিমিটার ব্যাসার্ধের দুটি ঘনকীয় বৃত্তের জন্য বড় বৃত্তের জ্যা ছোট বৃত্তের স্পর্শক জ্যা এর দৈর্ঘ্য সেন্টিমিটারে কত হবে? দেখো এখানে ভাষাটা জানি না, জন্যটা কেন দিয়েছে, তো অঙ্কটা কি সেটা আমি বলে দিই। যে একটা 15 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্ত রয়েছে, বৃত্তটা ঠিক না হলে কিছু বলো না, ঠিক আছে। আর একটা 20 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্ত রয়েছে, আর বলে দিয়েছে যে এই বৃত্তটির জ্যা হচ্ছে এই বৃত্তটির স্পর্শক, ঠিক দেখো টানা হয়েছে, এটা হচ্ছে সেন্টার, তাহলে এটা হচ্ছে 15 সেন্টিমিটার, অন্যদিকে এটা হচ্ছে বাইরেটার মানে হচ্ছে 20 সেন্টিমিটার। তাহলে এটা যদি 20 হয়, এটা যদি 15 হয়, তাহলে আমি জ্যাটার অর্ধেক বার করতে পারবো তো, কারণ লম্ব তো এটা তো 90 ডিগ্রি হয়, কারণ আমরা জানি সেন্টার থেকে স্পর্শক সবসময় 90 ডিগ্রি অ্যাঙ্গেল করে, তাই তো। তাহলে কি হবে, এটা অর্ধেকটা কি হবে, আমি যদি নাম দিই, নাম আর দিচ্ছি না, ঠিক আছে, অর্ধেকটা কি হবে under root 20 square minus 15 square equal to under root 400 minus 225 বা আন্ডার রুট 175। 175কে আমরা 25 ইন্টু 7 করতে পারি, 25 থেকে 5 বার করতে পারি, তো 5 √7। এটা যদি হাফ যদি 5 √7 হয়, তো এটা তো ডবল, এইদিকেও তো আছে টোটাল জ্যা, তাহলে এটাকে 2 দিয়ে গুণ করতে হবে, মানে জ্যা এর দৈর্ঘ্য হবে 2 ইন্টু 5 √7, মানে হচ্ছে 10 √7। অপশান নাম্বার ডি হচ্ছে কি সঠিক। নেক্সট অঙ্ক রয়েছে একটি সঙ্গীত একাডেমি থেকে 100 জন ছাত্র ভোকাল, তবলা এবং হারমোনিয়াম পরীক্ষার জন্য উপস্থিত। তাদের মধ্যে 25 জন ভোকাল এবং তবলা, 20 জন তবলা এবং হারমোনিয়াম এবং 15 জন ভোকাল ও হারমোনিয়াম নিয়েছে। শুধুমাত্র হারমোনিয়ামের নেওয়া ছাত্রছাত্রীর সংখ্যা কেবল মাত্র তবলা ও ভোকাল নেওয়া ছাত্রছাত্রীর সংখ্যা 20 জন করে, ঠিক আছে। অর্থাৎ দেখো হারমোনিয়াম, শুধু হারমোনিয়াম নিয়েছে, শুধু তবলা নিয়েছে, শুধু ভোকাল নিয়েছে 20 জন করে, টোটাল ছাত্র হচ্ছে 100 জন। তাহলে প্রথমেই বাদ দিয়ে দাও 100 মাইনাস তিনটেতেই এক শুধু 20 20 করে আছে, মানে 3 ইন্টু 20 করে দেবে, মানে হচ্ছে 100 মাইনাস 60 মানে হচ্ছে 40। এই বাকি যে 40 জন রয়েছে তারা কি আছে, ভোকালও আছে, কেউ তবলাতেও আছে, হারমোনিয়ামেও আছে, এরকম ক্যান্ডিডেট। এবার সেটা কি বলেছে এখানে দেখো, ভোকালে আর তবলাতে আছে 25 জন, আর তবলাতে সরি তবলার হারমোনিয়ামে আছে 20 জন, আর হারমোনিয়াম আর ভোকালে আছে 15 জন। এগুলো তো দুটো দুটো করে দেওয়া আছে না, তাই এটা যোগ করে 2 দিয়ে ভাগ করে দাও। 2 দিয়ে ভাগ করলে কত পাচ্ছ এখানে 25 আর 15 40 আর 20 60 মানে 30। তাহলে এটা, তাহলে এই এখানে দেখো 40 জন রয়েছে, কিন্তু এই হিসাবে আমি পাচ্ছি 30 জন, তাহলে বাকি 10 জন কোথায় আছে? বাকি 10 জন নিশ্চয়ই তিনটেতেই আছে। তো আমাকে সেটাই দেখো বার করতে বলেছে যে কতগুলি ছাত্রছাত্রী তিনটি পরীক্ষাতেই অংশ নিয়েছিল, সেটা হবে এই 40 থেকে এই 30 বাদ, মানে হচ্ছে 10। অপশান নাম্বার ডি হচ্ছে কি সঠিক। তো এই ছিল তোমাদের 26শে নভেম্বর 2018-এর সেকেন্ড শিফটের বাকি অঙ্কগুলি। আশা করছি তোমরা বুঝতে পেরেছো, এবং বুঝতে পারলে ভালো লাগলে অবশ্যই লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করে দেবে, এবং যারা যারা চ্যানেলটিতে নতুন রয়েছে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে বেল আইকনটি অল করে রাখবে, যাতে ভবিষ্যৎ ভিডিও নোটিফিকেশন সকলের আগে পেয়ে যাও। Thank you for watching.